হাই বন্ধুরা, আমি Priya. আজ তোমাদের সাথে শেয়ার করে নেব সর্ষে পোস্ত দিয়ে পুঁই মিটুলির চচ্চড়ি। এটা গরম ভাতের সাথে না দারুণ খেতে লাগে। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে কড়াইতে তেল গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে, দিয়ে দেবো সরু করে কেটে রাখা আলু। আলুটা লম্বা করে কেটেছি এবং সরু করে কেটেছি। প্রথমে আমি তিন চার মিনিট আলুটাকে একটু ভেজে নেব। তিন চার মিনিট হয়ে গেলে দিয়ে দেব সামান্য একটু হলুদ, স্বাদ অনুযায়ী নুন, লঙ্কার গুঁড়ো ঝালের জন্য দিয়েছি। বা খুব ভালো করে এটাকে ভাজবো। দেখবি ভাজতে ভাজতে আমাদের কিন্তু আলুটা প্রায় ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা বাটা। আদাটাকে একটুখানি কষিয়ে নিয়ে দিয়ে দেবো পুঁইমিটুলিগুলো। দিয়ে ভালো করে মশলাটার সাথে মেশাবো। এটাও প্রায় আমি তিন চার মিনিট একটুখানি ভালো করে মিশিয়ে কষাবো। ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেবো সর্ষে আর পোস্তর পেস্ট। আমি এক চামচ সর্ষে এবং এক চামচ পোস্ত, দুটো কাঁচা লঙ্কা আর একটু নুন দিয়ে পেস্ট করে নিয়েছি। কাঁচা লঙ্কা আর নুন দিয়ে সর্ষে পেস্ট করবে, দেখবে সর্ষে কখনোই তিতো হবে না। খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটুখানি কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি টেস্টে ব্যালেন্স আনার জন্য একটু মিষ্টি। ভালো করে মিশিয়ে নেব। আমার কিন্তু আলুগুলো প্রায় ফিফটি পার্সেন্টই সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো সামান্য একটুখানি জল, জাস্ট বলতে পারো হাফ কাপ জল। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটা এবার আস্তে দিয়ে নেব। ঢাকা দিয়ে রাখবো পাঁচ ছ মিনিট আলুটা সিদ্ধ হওয়ার জন্য। দেখো আমাদের এখানে পাঁচ ছ মিনিট হয়ে গেছে, আলুটা ভালো সিদ্ধ হয়েছে। যে জলটা ছিল সেটাও একদম শুকিয়ে গেছে। হালকা একটু নাড়াচাড়া দিয়ে গরম ভাতের সাথে না এই পুঁই মিটুলির চচ্চড়ি ভীষণ খেতে ভালো লাগে। বাড়িতে অবশ্যই তৈরি করবে, আমায় জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.